দিব
শুনেন
কোনটা? এটা হাল লাগে না,
ওইটা। হ্যাঁ,
ভাইস্তা কিন্তু ক্লিয়ার বিয়ে দেবো বাড়িতে, সে বুঝে সুন্দর দেখে
এটা হাল লাগে
আমি দইরা পরে গেছি আর কি।
কালার দেন।
হ্যাঁ, এটা হাল্লা কেটটা।
কেন? এটা লিখছি ভালো লাগবে না নে? এই যে ইয়ে আছে নীল কালার, ধোয়া দিলে উঠে যাবে গেলে
ধরো দেখি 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 দেখি
আরে না,
বুঝলেন?
ফিরোজ, দেখি দেখি ফিরোজ, ফিরোজ সুন্দর লাগছে বা সমস্যা নাই।
কি কয়?
জুতো তারা শোনেন, এই যে কোলার যদি লেসরা হওয়া যায় ভাই, কোনো কোলার নেবো না আমি।
না না না, কিচ্ছু হবে না ইনশাআল্লাহ।
হাতের ডাও ঢাল করে দিয়ে দিন, লেসরা হওয়া যাবে না।
দেখি তো ইমদাদুল ভাই, 24 দিন 24 মাথা ওঠেন তো।
মাপ ভালো করলেন, দুইবার করলেন, তাছাড়া পরবর্তীতে আবার যদি ভুল টুল হয়ে যায়নি সমস্যা।
24টা লয়ে দেখেন এই পর্যন্ত। হ্যাঁ, একটু বড় হবে, এনাই পড়বে দিলে, বুঝলেন?
সবাই যখন লিখতে তখন বস কোলারের জিনিসটা ভালো করে দেন, এই যে কোলার যে ঝুলি
কলার বকরম ইংল্যান্ডে বকরম ভাই, ইংল্যান্ডে বকরম, ইংল্যান্ডে
বক্রমটা ভালো দিবেন, এক নম্বর। লেন
এই যে
বকরম।
মাপ নেন
লুজ যে না হয়।
না না না, বুঝতে হবে না।
মে জায়গা চাইনা কাটিং দিবেন।
এটা তো চাইনা কাটে নি। হ্যাঁ, লম্বাটা বাড়াই দেবো
হ্যাঁ শুনেন,
শার্টের ঠিক আছে না কাকা?
না, লম্বাটা বাড়াই দেবো
এটা ঠিক আছে।
হ্যাঁ,
এই পর্যন্ত। হ্যাঁ, একটু বড় হবে, এনাই পড়বে দিলে, বুঝলেন?
আর সুতি কাপড় গায়ের
আমার এই পর্যন্ত দেন, বুঝতে পারছেন
সুতি কাপড়। হ্যাঁ
সাথে করে
বস? আমার
হ্যাঁ,
মার্জিতভাবে সুন্দরভাবে থাকে।
এই পর্যন্ত দিলে ভালো লাগবে না?
তোমার এই পর্যন্ত এই শার্টের নকশা মাপে লাও, এই শার্টের মাপ অ্যাকুরেট আছে, সুন্দর আছে।
টিপ বোতাম লেছেন বস?
হুম হুম হুম।
টিপ বোতাম দেবেন চাচা, আমাকে ফরফকে খুলে হালা দেবে এক টান দিয়ে।
এত বড় লাগা যাবে না।
এই শার্টকে অ্যাকুরেট আছে, সুন্দর আছে।
আপনি সোজা হন, আপনি সোজা হন। এই সোজা হইলে এটা থেকে আদর সোজা হন।
এবার ফিরোজ, এর থেকে শর্ট নিলে কিন্তু শার্ট ভালো লাগবে না কো।
না না, এটা একটু শর্ট দেয়। 27 দেখেন, এই যে 27
না 27 আমার এক কথায়
বড় হয়ে যায়।
ভাই।
এই পর্যন্ত দেওয়া লাগবে।
ভাই শুনেন, যে শার্ট আছে এই শার্টের মাপ কত আছে?
এই পর্যন্ত দিলে তো 27 দিলেই হয়। দেখেন কতখানি আছে।
এটা তো 28-এর মতো আছে ভাই।
28-এর মতো আছে, তাহলে 27 দেন।
28, হ্যাঁ, 27 দিচ্ছি, 27। হ্যাঁ,
না না, 27 দিলে 1 সেন্টি দিলে 2 সেন্টি মারেন।
এবার ফিরোজ, তুমি বুঝা পাইতো না, এই শার্ট তোমাকে বেশি সুন্দর লাগছে, এটাদের মাপ আছে অ্যাকুরেট, সুন্দর বেশি লাগছে।
না, এটা একটু বেশি হয়ে গেছে বা
তাহলে 26.5 দিই।
26.5।
26.5 দিলে এমদাদুল ভাইটা সমান সমান হবে।
হ্যাঁ ওকে।
হ্যাঁ, 26.5। ওকে। এই
কাকার কত দেওয়া আসলো?
আসাদুল ভাই, ওনারটা রকম, ওনারটা 25.5, 25.5।
25.5, 25.5।
তাহলে তুমি
আর কি
খাতা লিখবো, সমস্যা কি?
তুমি 26,
খাতা লেখা আছে না?
একটু খাতা দেখেন তাহলে।
তুমি 26 লাও
ওটা গাই দিয়েছেন আপনি?
না 25.5 হয়, 25.5 নিলে তাহলে 1 সেন্টি বাড়া দেওয়া লাগবে,
গাই দিয়েছিলেন? দাঁড়ান দাঁড়ান। আসাদুল ভাই, হ্যাঁ, 1 ইঞ্চি বড় দিলে আপনারটা হয়ে যাবে।
1 ইঞ্চি বড় দেওয়া লাগবে মামু, হবে না।
বাবারে, তুমি হচ্ছিল ওটা হচ্ছিল যদি 25.5 টাকা, তুমি 26.5 লাও, 26.5 নিলে তো অ্যাকুরেট হচ্ছে।
ওটাই দেখি কত মাপ আছে।
শুনেন, শার্ট কিন্তু সুন্দর না হলে কিন্তু আপনার সমস্যা আছে। ভাইস থাকলে যে বিয়ে দেবো বাড়িতে, বুঝতে পারছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, শার্ট দেখাই বিয়ে দিয়ে নেবেন জাফর আল্লাহ।
পরে আবার দেখাচ্ছে যে পছন্দ করছে কোনো সমস্যা। তো হবে ইলেকশন এবার,
হ্যাঁ, 25।
25, তাহলে 26.5 দিলে আর দেখা লাগবে না, তাহলে মাপ বা বোঝা লাগবে।
বাড়িতে বিয়ে দেবো ভাই এবার। সব এবার 24 সালে কাম সেরে দেবো না
25 দিলে তাহলে আমাকে 26.5 দিন। 26.5 কোন জায়গাতে আসছে ধরেন তো?
ফিরোজ?
কথা না,
এই 24 সালে সেরে দেবো না আবার 25 সালে যাবে?
1.5 ইঞ্চি বড় হবে, 1.5 ইঞ্চি।
হ্যাঁ চলা লাগবে, চলে যাবে।
আর দেখা লাগবে না আশা করি। অন্ত 27-এ গেল আবার তা না, এই 26.5-এ ধরলাম।
না না, আপনি 26, 26.5-এ ধরেন।
হ্যাঁ,
হ্যাঁ আমি দেখেছি তাই না যে কত দূর যায়।
এটা
হ্যাঁ আবার বেশি ঢিলো হবে না।
সুন্দরভাবে ফিটিং করে দেন।
হ্যাঁ দেখি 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 কতখানি।
10, না না না, দেখা না, দেখা লাগবে না।
ফিটিং হবে, ফিটিং মিডিয়াম ফিটিং। হ্যাঁ
হ্যাঁ, মিডল ফিটিং,
মিডিয়াম মানে বেশি ইয়ে লয়।
17 না বেশি না,
একেবারে বেশি ঝুলা নয়, বেশি ইয়ে না।
হাতা 24 দিলেই হবে।
24।
কাকাটা কত দেওয়া আসলো?
ওনারটা 37.5 মনে হয়, লম্বা তো সবাই সমান না, না 14.5।
হ্যাঁ না না, ওটা কত দেওয়া আসলো? আমি ওই সাত গায়ে দিছি এই জন্য আপনি করছি, ওই সাত গায়ে দিছি এই জন্য।
দেখতেছি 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 ভাইয়া,
তুমি কি তোমার কাকার সাথে নফস মাগাস নেবে?
কাকার চেয়ে বড় লিব, কাকারটা তো গায়ে দিছি।
37.5, 37.5, 24 দিচ্ছে।
হ্যাঁ তাহলে আমারটা 24 দেন, কারণ কাকারটা যেটা গায়ে দিছি
তা আমি তো আপনি দেখছেন আর আমি
হ্যাঁ,
ওটার থেকে মনে করতে আমার একটু,
মাইপে বলছি
একটু ঝুল একটু বড় হওয়া লাগবে।
হ্যাঁ আমি হচ্ছে একটু তা তো অনুভূতি আছে যে কত দিলে হবে ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে, তোমার মাপ জুকলে হলে বলা, ওদের ভিডিও তো কালকের আছে, দেখানো হচ্ছে, সমস্যা নাই।
বস ভুল যা হয় না।
না, ভুল হওয়ার কথা না ইনশাল্লাহ।
এখানে এসব সব মডেল, এসব সব কাপড় আছে, নানান কোয়ালিটির
ভুল হলে আবার ঘুরে এসে আপনি সমস্যা নেই। কিন্তু আবার মিডিয়াম ফিটিং দিয়েছি কেমন,
হাতা কিরম ওইটা পাবেন
কাপড় আছে, যাই যেই কোয়ালিটি পছন্দ করিচ্ছে, যে কালার পছন্দ করিচ্ছে
এটি ফিটিং হবে আপনার বডি হিসাবে হবে, সমস্যা নেই।
তাও দেখেন।
সেই কালারের উপর হিসাব করে তাদেরকে দেওয়া হচ্ছে। এই যে নানান কোয়ালিটির কাপড় আছে, শার্ট তৈরি করা হচ্ছে। ভাইস্তে এক বাড়িতে যে বিয়ে দেবো আমরা, এই কারণে এখান থেকে একবারে শার্ট প্যান্ট যা বানান লাগে সব
বিয়ে দিলে খালাস। ওকে,
14.5।
তৈরি করা হচ্ছে।
কলার কলার
তা হাতা কিরম ফিটিং দিবেন নি? বেশি ঢলঢলা হবে না।
হাতা না না, এটা ভাই বডি হিসাবে করা লাগে। এটা আপনি, আমি যদি একটু ফিটিং করে দিই, আপনি যদি এরকম টাইট হয়ে যায়, বাড়ানোর কোনো ক্ষমতা নাই।
না তা না আমারটা
আপনি গায়ে দেওয়ার পর যদি মনে হয় লুজ, তাহলে একটু কমাই দিতে পারবো, অসুবিধা নেই।
ওটা ঠিক আছে আমার
তবে বডি কি এরকম করলে হয়?
ঠিক।
বডিটা দেখি,
আচ্ছা শুনেন
বডি কত বল? না না এটা বড় হয়ে গেছে, এটা বেশি হয়ে গেছে,
এটা বেশি না, আমি দেখি।
শুনেন,
হ্যাঁ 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 হ্যাঁ
এটা বেশি হয়ে গেছে।
কালকে যে সেটা শার্ট দিয়ে গেলেন আসাদুল ভাইয়ের,
হ্যাঁ, এটা বেশি, হ্যাঁ হ্যাঁ বেশি, এটা বেশি।
ওটার বডি কত দেওয়া আছে? ওটার বডি কাকার বডি কত দেওয়া আছে?
ওটা নফস বডি দেন, কালকে যে বডি দিয়েছেন না?
কালকে কাকার যে বডি দিছে লুজ হবে,
ওটা ওটা বডি দিলে আপনার লুজ হবে তো।
না না, নফস আছে ওটার, ওটা সুন্দর আছে।
লুজ হলে কত দেওয়া আছে দেখেন তো। ওটা ভালো লাগছে আমি করলে। ছবিটা দেখাও তো মামা একটু।
দেখাচ্ছি দাঁড়াও এখন
10.5, 9.75, আর আপনি দিচ্ছি 10, 9.25, মানে ওর থেকে হাফ ইঞ্চি করে 2 ইঞ্চি কম টোটাল।
আর আমার কত আছে?
ওই আপনার থেকে মোটা না বাবা, হ্যাঁ ওই লোক মোটা না।
বডিতে। আচ্ছা
আচ্ছা সমস্যা নেই তাহলে।
এমনকি একটু একটু বাড়াই দেবো, 10.25 আর 9.5 করবো, 10.5 আর হলো 9.75।
কাকার কত দেওয়া আছে? 9.75।
হ্যাঁ, আর আপনার 9.5 করবো, মানে একটু কম হবে আর কি তাইলে
তাহলে 9.5 করেন আর
আচ্ছা আচ্ছা, ওকে। আল্লাহ
সাড়ে, ওই জন্য ভালো লাগছে।
আর কি। হ্যাঁ, কি নাম করবো স্যার?
ফিরোজ।
ফিরোজা ফিরোজা
ভাই
আর আমারও একটা করে দিলে বস।
হ্যাঁ হ্যাঁ, আপনি আইন আমি দেখবো এটা, কারণ দুইলে এটা কমে যাইব।
ভাই, আমার এই যে ভাইস্তে,
বস
জি ভাইয়া, 1 মিনিট লাগবে ভাইয়া, ওটা 1 মিনিট বাস, একটা মিনিট সময় দেবেন না?
আমার এই ভাইস্তাটার মাপ নেন একটু তাড়াতাড়ি, ভাইস্তে বাতলে যে বিয়ে দেবো। হয় ভাইস্তে ভাইস্তে
নিচে পকেট দিয়ে কিন্তু
তলব করা
বিয়ের কথা শুনে একটা খুশি হয়েছে, দেখছেন হাসিচ্ছে।
দুইটা পকেট নেবে না?
সাদা দিব, সাদা একটা দিব, এটা
হ্যাঁ
বাবা খাড়াও, তুমি খাড়াও, ওখানে খাড়া হও, দেখি তোমাকে সুন্দর দেখে শালিক বিয়ে দেবো কিন্তু
দিতাম,
উপরে কাটা, উপরে কাটা, ওটাই ওটাই
সে বুঝে ইয়ে করেন।
এটা মোটাটা, এটা না, আমি আপনাকে কইছি সাদা,
চাচা বসেন, আপনি বসেন, মুরব্বী মানুষ বসেন।
ওটা ভালো লাগছে না রে।
এটা তো সাদাই পাবেন, এটা তো ময়লা হয়ে গেছে আর কি, কাপড় তো সাদা পাবেন, পিওর সাদা না, এটা হলো হাল্লাকের, আপনি নিলে আমি দেবো
কালার কালার এটার থেকে এটাই ফুটিচ্ছে ভালো। কোনটা কোনটা?
শুনেন
এটা হাল লাগে না,
ওইটা। হ্যাঁ হ্যাঁ,
ভাইস্তে কিন্তু ক্লিয়ার বিয়ে দেবো বাড়িতে, সে বুঝে সুন্দর
এটা হাল লাগে।
আমি দইরা পরে গেছি আর কি।
দেখে কালার দেন।
হ্যাঁ, এটা হাল্লাকেরটা, মানে এটার মধ্যে চুল বাঁধেন আর কি। ওটা টরিটা, এটা হলো টরিটা, তো ময়লা গেছে, আপনি তো পাবেন পিওর সাদা একবারে, বুঝলেন নাই?
বাবার এটা হচ্ছিল আইনে মডেল।